নমস্কার সবাইকে, গুড মর্নিং এভরিবডি। আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব, প্রিভিয়াস একটা শর্টস ভিডিও আমি আপলোড করেছিলাম আমার চ্যানেলে যে সাঁইত্রিশ হাজার নতুন ভ্যাকেন্সি wbp KP তে police ফোর্সে আফটার অল রয়েছে, ঠিক আছে, টোটাল বাকি আছে এবং সাব ইন্সপেক্টরে আরও নতুন কোনো ভ্যাকেন্সি আসবে কি না, এটা আদৌ কি সত্যি না এগুলো জাস্ট খবর নেই বলে নতুন করে খবর হেডলাইন বানানোর একটা নতুন প্রসেস, সেটা নিয়ে আলোচনা করব। আর তোমাদের লাইফে কিছু ডিপ্রেশন এবং তার থেকে বেরিয়ে আসার কিছু উপায় আমি বলবো, চেষ্টা করব বলার, সেগুলো তার জন্য অবশ্যই এই নতুন ওয়ে পাবে এই ভিডিওটা দেখার পরে। অবশ্যই তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, আর একদম ভালো না লাগলে যেরকম কমেন্ট করো, নেগেটিভ করবে, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। যারা নতুন দেখছো তারা বন্ধুদের কাছে শেয়ার করবে। দেখো, প্রথম কথা বলি, ডিপার্টমেন্টে কত ভ্যাকেন্সি বাকি আছে এই রকম ভিডিও কিন্তু এর আগে কখনো কোনো জায়গায় তোমরা দেখোনি। রিসেন্টলি আমরা যত ভিডিও দেখেছি লাস্ট দুই তিন মাসে, প্রথমে ডেট দেখেছি কবে পরীক্ষা হবে বা কবে আন্দোলন হচ্ছে বা কবে কি ডেপুটেশন হচ্ছে, এই রিলেটেড ভিডিও কম বেশি আসা যাওয়া করছিল। কিন্তু যখন পরীক্ষার ডেট টোটালি ওবিসি কেস মিটছে না, একটা ধোঁয়াশার মধ্যে অন্ধকারে বিভিন্ন ছাত্রছাত্রী তলিয়ে যাচ্ছে, কেউ কেউ কাজে চলে যাচ্ছে, কেউ কেউ পড়াশোনা ছেড়ে দিয়ে বই খাতা গুছিয়ে বসে আছে, কেউ কেউ বাড়িতে নানা রকম গঞ্জনা শুনছে, মানে ভৎসনা শুনছে, তার বাবা মা বকাঝকা করছে, বলছে কাজে চলে যা, কেউ কেউ ভাবছে যে মরে গেলেই ভালো হয়। এরকম পরিস্থিতিতে পশ্চিমবঙ্গ police ডিপার্টমেন্টে যেহেতু আমরা কাজ করি, police ডিপার্টমেন্টে কতটা ভ্যাকেন্সি খালি আছে এটা একদম মানে কি বলবো, একদম মানে এটা হিপোক্রেসি বলা যায় যে আমার এখন এই ভ্যাকেন্সি জেনে আমার কী লাভ। তুমি নিজেকে প্রশ্ন করো, আমি আমাকে প্রশ্ন করি যে আমি জানি যে বারো হাজার সাতশো উনপঞ্চাশ ভ্যাকেন্সির পরীক্ষা এখনও ডেট ঠিক হয়নি, অলরেডি তারপরে বারো হাজার দশ হাজার ভ্যাকেন্সির কথা সিএম অ্যানাউন্সমেন্ট করে রেখেছে, তাহলে অলরেডি বারো হাজার বারো হাজার চব্বিশ হাজার অন the way, সেটার কোনো রকম ডেট নেই বা কোনো মানে প্রথমটা ডেট নেই, বাকিটা তো জাস্ট বলেছে, সেটা কত বছর পরে হবে। প্রতিটা ভ্যাকেন্সি ফিল আপ করতে আমাদেরটা দু বছর, তার আগেরটা দুই বছর, আড়াই বছর, তাহলে প্রতিটা দু বছর করে ধরা যায়। তাহলে দু হাজার পঁচিশ চলছে ফেব্রুয়ারি, তাহলে ছাব্বিশও চলে আসছে, তারপরেরটা যদি অ্যানাউন্সমেন্ট হয় আঠাশ চলে যাবে। তাহলে এইভাবে তাহলে ওই সাঁইত্রিশ হাজার ভ্যাকেন্সি পূরণ হবে তোমার লাইফ টাইমে হবে কি না বলা কঠিন, কারণ প্রত্যেকেরই বয়স প্রায় কারোর আঠাশে তিরিশের কাছে, কারো কারো হয়তো আঠেরো থেকে চব্বিশের মধ্যে, তারা হয়তো কয়েকটা ভ্যাকেন্সি পেতে পারে। কিন্তু প্রতিটা যদি দুই তিন বছর করে অ্যাড করে নেওয়া হয় বা তিন চার বছর করে অ্যাড করে নেওয়া হয়, তোমরা নিজেরাই হিসেব করে নাও, তোমরা ভালো অঙ্ক পারো। তাহলে এই যে ভিডিওগুলো, এই যে মেসেজেসগুলো, এই যে গুগলে বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়ায় দেখছি হঠাৎ সিট সংখ্যা নিয়ে আলোচনা, এবং অনেকে আমাকে ধরিয়ে দিচ্ছে তাদের ফ্যানরা, বলছি দাদা আপনি ভুল বলছেন, ওরা জাস্ট বলেছে যে এত ভ্যাকেন্সি খালি আছে, সেটা তো সবাই জানি আমরা পশ্চিমবঙ্গে কত সিট খালি আছে, প্রচুর সিট খালি আছে, police সেরকমভাবে নিয়োগ হয়নি, সিভিক আগে নিয়োগ হয়েছিল, তারপরে কনস্টেবল পরপর কয়েকবার নেওয়া হয়েছে, এটা আমরা সবাই জানি, কে না জানি। এবং তাও ওই ভিডিওগুলো এবং ওই মেসেজেসগুলো আমরা ভালোবাসি, কারণ আমরা অন্ধভক্ত। একটা কথা জানি যে অন্ধভক্ত, আমাকেও যারা ফলো করো, ভালোবাসো, এই জিএম স্টাডি ফর ড্রিমসের দশকে ফ্যামিলি, প্রত্যেকে অন্ধভক্ত কেউ কোনোদিন হবে না। আমার ভুল ত্রুটি, আমার যেগুলো বলা ভুল হবে অবশ্যই কমেন্ট করে সেটা ধরিয়ে দেবে যে দাদা আপনার এই কথাটা বলা ভুল হচ্ছে, কারণ বাক স্বাধীনতা সবার আছে, কারোর অন্ধভক্ত কখনো হবে না। তার ঠিকটা ঠিক, ভুলটা ভুল বলতেই হবে, এটা নিয়ম। আমি যদি কারোর ফ্যান হই, তার একটা সিনেমা যদি খুব ফালতু করে যায়, ফ্লপ হয়, তাও আমি বলবো না শাহরুখ খানের বইটা খুব ভালো, এরকম না। যার ভালো ভালো, খারাপ খারাপ, এটা বলতে হবে, ঠিক আছে। এবারে আসছি সাব ইন্সপেক্টরের যে ভ্যাকেন্সি আছে সামনে বেরোবে কি না, এই নিয়ে কোনো গল্প নেই। তোমরা আগে আগের ভ্যাকেন্সিগুলো পূরণ হোক, আগের কলকাতা পুলিশের রেজাল্টটা বেরোক, এসআইদের হাস্যকর একটা কথা, কলকাতা পুলিশের রেজাল্ট কবে বেরোবে আর এটা তো জানতে হবে, ওটা বেরোবে। wbpsi পরীক্ষা হবে, কনস্টেবল wbp পরীক্ষা হবে, kp প্রিলিমিনারি মেন সব পরীক্ষা হবে, জেল আছে, আবগারি আছে, সব পরীক্ষাগুলো হোক ভালোভাবে, সব পরীক্ষা ঠিকঠাক হোক, তারপরে নতুন ভ্যাকেন্সি নিয়ে তোমরা চিন্তাভাবনা করবে। কারণ ওই সাঁইত্রিশ হাজার ভ্যাকেন্সিতে একটা সিট নয়, তোমার এই বারো হাজার সাতশো পঞ্চাশের যে সিটটা আছে ওখান থেকে একটা সিট তোমার স্বপ্ন, তাই না? তাহলে এইটার জন্য লক্ষ্য করো। এবারে যেটা আমি বলবো যে ডিপ্রেশনের কথা, কিছু কিছু ছেলে মেয়ে আছে যাদের বয়স পঁচিশ থেকে বত্রিশের মধ্যে বা আঠাশ থেকে বত্রিশের মধ্যে, তাদের বাড়ির পরিস্থিতি এমন যে মা হয়তো বাজারের ব্যাগটা হাতে তুলে দিয়ে বলছে, বাবা বাজারে করার চাল নেই, ওটা নিয়ে আয়। আর বাবা হয়তো অনেকের নেই। আমার যেরকম মা যেরকম বলতো বাবা মারা যাওয়ার পর যে এই সংসারটা কীভাবে হবে, এবারে আমাদের দায়িত্ব। তাহলে সেই একটা ছেলে যখন বাবা চলে যায় তখন অনেকে বাবা থাকতেও থাকে না, অনেকে বাবার এই জগতে নেই। তো সেক্ষেত্রে বাবার ভূমিকাটা অনেক। তুমি যখন পুরো সংসারটা নিজের হাতে দায়িত্ব নিয়ে নেবে তখন তোমার ওপরে পড়াশোনার পরিমাণটা কমে যাবে। সেক্ষেত্রে তোমার একটা লড়াই, যে লড়াইটা আমরা লড়েছি। কিন্তু আর একটা সমস্যা আছে, বাবা মা আছে কিন্তু আমরা দুই তিন ভাই বোন, দুই মেয়ে আমরা লেডি কনস্টেবলের পরীক্ষা দেবো বা একজন দেবে। বাবা মা বলছে দেখ এবারে আমার সাতাশ বছর বয়স হয়ে গেল, এবার তুই এবার জন্য ছেলে দেখা শুরু করছে, যে বিয়েটা করে নে, কই পরীক্ষা তো এই রাজ্যে নেই। প্রত্যেকটা সাধারণ মানুষের মুখে একটাই কথা যে রাজ্য সরকারের পরীক্ষা বিক্রি হয়ে যায়, রাজ্য সরকারের পরীক্ষার মোলা করিস না, রাজ্য সরকারের পরীক্ষা হবে না। এটা কিন্তু সবার কথা এবং সেটা শুনে এসে পাড়াগ্রাম থেকে বাবা মা এসে তোমাকে বলবে। কিন্তু সেই লেভেলের সেই মানুষ যদি বাবা মা মনে জোর থাকে যে না একটা সরকারি চাকরি পেলে ধৈর্য লাগে, বাবা মা যদি কোনো দিন পরীক্ষা দিয়েছিল কোনো একটা লাইফে তারা জানবে, বা তারা যদি সাধারণ মানুষ হয় তারা জানবে না, তারা অফ করে তাদের কানে নানা রকম ওষুধ দেবে যে কী হবে পড়াশোনা করে একটা কাজে ঢুকিয়ে দাও কোনো একটা কোম্পানির কাজে। যখনই আমাদের মনে হবে যে ছেলে মেয়েদের আর পড়াশোনার দরকার নেই, তারা কিন্তু আর ব্যাকআপ পাবে না। এবারে যদি কারো দাদা গার্জেন হয়, কারো কাকা মামা গার্জেন হয়, তাহলে সেক্ষেত্রে তাদেরকে বোঝাতে হবে যে এরকম ওবিসি কেসের জন্য এরকম হচ্ছে, দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আপনি টাইম দাও। লেডি কনস্টেবল যারা মেয়েরা আছে তাদেরও বলছি যে ছাব্বিশ সাল পর্যন্ত আমি টাইম নেব। ছাব্বিশ সাল টাইম নেওয়া মানে ছাব্বিশ সালের কাছে টাইম চলে যাবে, অসুবিধা নেই। যেটা আমাকে একটু সময় দেওয়া হোক, আমি একটা ভালো উদ্যোগে পড়াশোনা করছি, পড়াশোনা অনেকটা তৈরি হয়ে গেছে, সেক্ষেত্রে এটা করে। এবারে পড়তে বসে আমাদের কী পরিস্থিতি হচ্ছে, পড়তে বসলাম, পড়তে বসার পরে আমাদের এখনকার ছাত্রছাত্রীদের সবার হাতে মোবাইল থাকে। মোবাইলটা হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের মনে হয় একটুখানি সোশ্যাল মিডিয়ায় যাই, দেখি আজকের যারা ভালো চ্যানেল আছে নাম করা তাদের দেখি কী ভিডিও দিলেন। এমন এমন স্যারেদের ভিডিও আছে যারা সবাই তাদের দেখে, পছন্দ না করলেও প্রত্যেকের ঘরে ঘরে তাদের ভিডিও চলে। তা আমি ভিডিওটা দেখলাম যে নতুন কিছু ভ্যাকেন্সি আসছে বা নতুন মহা আন্দোলনের কিছু ডেটস বা কিছু রেলওয়ে গ্রুপ ডি বা পুলিশের কিছু কথা, লাইভ ক্লাস, এগুলো দেখলাম। দেখতে দেখতে কোনো একটা জায়গায় দেখা গেল যে পরীক্ষা রাজ্যে কখনোই সম্ভব নয়। তারপরে ধরো কোথাও লেখা আছে যে নতুন ভ্যাকেন্সির এত খালি রয়েছে। এগুলো যখন মাথার ভেতরে আসে না, তখন আর বিরক্তি চলে আসে যে ধুর আর ভালো লাগে না পড়াশোনা, বই খাতা গুছিয়ে দিয়ে কোনো একটা এরিয়ায় বেরিয়ে যাওয়া বা পড়াশোনা ছেড়ে দিয়ে ঘুমিয়ে পড়া, বা ঘুম তো আসেই না, হয়তো ফালতু বসে থাকা, চিন্তা করা, চিন্তা করে করে শরীর খারাপ করা, যে পরীক্ষার হবে না। কিন্তু যে সমস্ত ছাত্রছাত্রী কন্টিনিউয়াসলি মাঠে প্র্যাকটিস এবং পড়াশোনা করছে, তার মধ্যে সেই সংখ্যা তো আছে। বারো লক্ষ যদি যদি ফর্ম ফিল আপ করে দশ লক্ষ, তার মধ্যে অন্তত তিন থেকে দুই থেকে তিন লক্ষ ছেলেমেয়ে আছে যারা নিয়মিত railway group D, C H S L, W B C S সব পরীক্ষার জন্য একটা স্যারের কাছে পড়ে বা প্রিপারেশান নেয়, ওভারঅল প্যাকেজ যেরকম কম্পিটিটিভ হয়, তারা কিন্তু সঠিক লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। বারবার বলছি পরীক্ষা হবে না বা আর দেখো police সার্ভিসটা এমন তো কখন মানুষ দেখে যে রিক্রুটমেন্ট হচ্ছে, আবার কখন হয় রিক্রুটমেন্ট হয় না, ঠিক আছে। রিক্রুটমেন্ট এখনই নেওয়া হয়, আবার কিছুদিন স্থগিত হয়। হঠাৎ করে বলা হয় যে কালকে একটা অ্যানাউন্সমেন্ট হয়েছে, সিএম বলেছেন যে সিভিকদের হোমগার্ডে ট্রেনিং করিয়ে, সুন্দর করে ট্রেনিং করিয়ে হোমগার্ডে নিয়োগ করা হোক। কিন্তু এর আগে আমরা দেখেছিলাম যে কনস্টেবলের নিয়োগের কথা বলা হয়েছে, এখন বলা হয়েছে দশ থেকে টোয়েন্টি পার্সেন্ট সংরক্ষণ দেওয়া হবে, এটা বলা হয়েছে, ঠিক আছে। তারা তোমরা সবাই দেখেছো, এটা খুব মৌখিকভাবে বলা হয়েছে, এটা পরে কার্যকর হবে। সেক্ষেত্রে আরও ভবিষ্যতে সুযোগ সুবিধা আসবে কনস্টেবলদের জন্য, এমার্জেন্সি সার্ভিসের জন্য অবশ্যই ভ্যাকেন্সি আবার আসবে। তাহলে ভ্যাকেন্সি যখন আসবে, অ্যানাউন্সমেন্ট হচ্ছে সাঁইত্রিশ হাজার এক্সেট্রা এক্সেট্রা, তাহলে এই পরীক্ষাটা কেন হবে না? এইটুকু ভরসা তোমরা রাখো। আর সময় এমন নয় যে সাতাশ আঠাশ সাল টাইম নয়, ছাব্বিশ সালটা টাইম নেওয়া হয়েছে, পঁচিশ সাল চলছে, এর মধ্যেই ওবিসির একটা হিললে হবেই, এটুকু আমি তোমাদের বলতে পারি। ভগবানের উপর বিশ্বাস রাখো, নিজের উপর বিশ্বাস রাখো। যে সমস্ত ছাত্রছাত্রী আঠাশ থেকে বত্রিশ হয়ে গেছে, বাড়িতে একদম একদানা চাল নেই, খাবার পয়সা নেই, তারা কাজে ঢুকে যেতে বাধ্য, তাদেরকে আমি আটকাতে পারবো না। কিন্তু যে সমস্ত মেয়েরা আছো তাদের বাবা মাকে বোঝাও, বারবার বোঝাও, ঠিক আছে। আর যদি কারোর বাবা মার সাথে আমাকে কথা বলতে হয়, আমার যারা অ্যাসপিরেন্টস আছো আমি কথা বলবো। যদি কোনো গার্জেনের সাথে আমার সাথে কথা বলিয়ে দাও, আমি একটুখানি বুঝিয়ে বলবো, আমি তোমাদের পাশে সবসময় আছি। জিএম স্টাডি ফর ড্রিমসের তরফ থেকে আমার যারা মেল ক্যান্ডিডেট তাদের বলবো, ভগবান শিবের শিবরাত্রি আসছে তোমাদের বুধবার, তো খুব পাওয়ারফুল একজন দেবতা এবং আমাদের সনাতন ধর্মের, আর যারা মুসলিম ধর্মের আছো, আল্লাহ সবসময় শক্তিশালী, সবাই তাদের ওপর বিশ্বাস রাখো, একটা না একটা উপায় বের করবেন, কিন্তু পরিশ্রম ভগবান করে দেন না, পরিশ্রমটা তোমাকে অক্লান্ত করতে হয়। তিনি জাস্ট পথ দেখান এবং তোমার সঠিক লক্ষ্য নির্বাচন করেন, কিন্তু তুমি নিজের সব কিছু তোমার ওপর ডিপেন্ড করবে। তুমি ছেড়ে চলে যাবে না ধরবে, এটা সম্পূর্ণ নিজের, এটা কেউ কখনো বলে দিতে পারে না তুই ছেড়ে চলে যা বা ধরে। তোমার মনে যেটা ডিসাইড করবে সেটা আমাকে কখনো জিজ্ঞেস করতে পারো, দাদা আমার মনেই হচ্ছে আমি কাজে চলে যাব, সেটা বলতে পারো। তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এরপরে আর ভিডিওতে আমি নিয়ে আসবো নতুন নতুন রাজ্য সরকার কী কী আপডেট নিয়ে আসছে সেগুলো নিয়ে আলোচনা করব। এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।